দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সারা জীবন তো রানী আপুর কণ্ঠে আমরা গান শুনেছি, বিচ্ছেদ গান,
আগে ক্যাঙ্কাই দেশ হচ্ছে মা কয়
ডিস্ট্রিক্ট করে চলে আইছি, আপনি তো
বুঝছেন রানী আপু? সারা জীবন বিচ্ছেদ গান শুনছি।
কি? হ্যাঁ
এই এলাকার লোকজন আপনার থেকে একটা গীত শুনতে চায়, আপনি কিসের গীত শোনাবেন, বিয়ের না মরার?
না,
রনি ভাই বলছে, আমার দোষ নাই কিন্তু।
আমি তারা দিছে
কিসের গীত শোনাবেন বলেন?
আমি আমার স্বামী মারি টারি খেতা দিতে তো পারতেন।
হ্যাঁ, ও স্বামী মাইরে খাতা দিছে।
ক্যাঙ্কাই দেশত হামাক বিয়ে দিছিল মা, চায়া দেখ মা কেঙ্কা মারা মারছে মা, মারলে মানুষ মরে না, মরে তো যাবে পারে। আপনি উল্টো বোঝেন কে?
মারা মারছে মানে
এই লোক খালি আমার সাথে ঝগড়া করার লাগে জন্য আসে খালি।
ক্যামেরার সামনে কল
আমার মাসুদ ভাই লাইনে আইছে, মাসুদ ভাই ভিডিও দেখতেছে, ক্ষমা চায়া নিচ্ছে।
গুরু
আপনার কপালে দুঃখ আছে।
রেডি? একটা গীত শুনি।
মাসুদ ভাইকে উৎসর্গ করা হলো এই গীত।
হ্যাঁ, অনেক ভালো লাগলো আপনার কথা, মাসুদ ভাই লিখছে আপনার কথা ভালো লাগলো।
লেন ক্যাঙ্কাই দেশত আমাক বিয়া দিছলু মা, ক্যাঙ্কাই দেশত আমাক বিয়া দিছলু মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ক্যাঙ্কাই দেশত আমাক বিয়া দিছলু মা, ক্যাঙ্কা দেশত আমাক বিয়া দিছলু ভাই, ওই ভাই দেখ ভাই ক্যাঙ্কাই কইরাই মারছে ভাই, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামাই তুই সওয়ালের বাপ মা, তোর না জামাই তুই সওয়ালের বাপ মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
মাইক নিয়ে আসেন।
তোর না জামাই নেশা কইরা আসে মা, তোর না জামাই নেশা কইরা আসে মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামাইয়ের আছে চারটা বৌমা, তোর না জামাইয়ের আছে চারটা বৌমা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামাই তিন সাওয়ালের বাপ মা, তোর না জামাই তিন সাওয়ালের বাপ মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা। ক্যাঙ্কাই দেশত আমাক বিয়া দিছিল মা, ক্যাঙ্কাই দেশত আমাক বিয়া দিছিল মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা।